আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আমাদের কাছে কিন্তু শীতের সময় এই মাছের পোনাগুলো পর্যাপ্ত পরিমাণে রয়েছে স্টকে, তো সেজন্য আমাদের কাছে এখন অরিজিনাল মাছ রয়েছে। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন আপনারা পেয়ে যাবেন দুই হাজার লাইনের অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আর এই মাছগুলো যদি আপনারা চাষ করেন মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ অরিজিনালটা চেনার উপায় হচ্ছে যে মাছগুলো দেখবেন পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা মাছ, অর্থাৎ এই মাছগুলো দেখবেন যে চাষে এই মাছগুলো দেখবেন যে আপনারা মাছের দাঁড়া থাকবে কালচে কালার এবং লেজের মধ্যে এবং কান্তার মধ্যে হালকা সোনালি বর্ণে থাকবে। তো প্রথম অবস্থায় এইটাই হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার সহজ উপায়। আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করলে মাছের কালার হয়ে যায় হালকে কালো সাইডের বা কালো কালার হয়ে যায়। ভিডিওতে এখন আপনারা যেরকম দেখতে পাচ্ছেন মাছের কালারটা, এটাই কিন্তু অরিজিনাল মাছের কালার, টাইগার জাতের অরিজিনাল মাছের কালার এটা। তো যারা আগ্রহী আছেন এই অরিজিনাল মাছের কালার দেখে মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। তো আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন বিশ্বস্ততার সহিত, আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো আমরা গত পাঁচ বছর ধরে এই মাছের পোনাগুলো অনলাইনের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল জেলাতে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো যারা এই মাছের পোনাগুলো অর্ডার করবেন একশো পার্সেন্ট বিশ্বস্ততার সহিত এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের দামে করে। তো আমাদের মাছগুলো আপনারা মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন যদি আপনারা প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস মাছের পোনা মজুত করেন। তো আর হচ্ছে এই মাছকে তিন বেলা খাবার দিতে হবে। এখন যে সাইজের পোনা দেখতে পাচ্ছেন সকাল দুপুর বিকালবেলা খাবার দিতে হবে, তিন বেলা খাবার দিতে হবে। তিন বেলা খাবার দিলে মাছগুলো আপনারা কিন্তু মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে জুপ্লাঙ্কটনের প্রাকৃতিক খাবারের যোগান দিতে হবে। তো যারা পোনা ক্রয় করার জন্য আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।